বন্ধুরা দেখতেই পাচ্ছ মুখোশ পরে নিয়েছি, কি কারণে মুখোশ পরেছি কি বৃত্তান্ত পরে তোমাদেরকে বলছি। তা চলো আগে কাজগুলো করে নিই। আর এদিকে রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছ গ্যাসে রান্না বসিয়ে দিয়ে আমি করছি। আর অ্যাকচুয়ালি ভাত টাত সব কিছু রান্না করা হয়ে গেছে, মামা পাপা আবার বাজারে গেছে, আবার পরে তরকারি টরকারি করবো। তা ডাল আর ভাতটা করে নিলাম। তা যাই হোক, এখন আমি কাজগুলো করছি, কি করছি পরে ফিরে আসছি তোমাদেরকে দেখাতে। তার জন্য ভিডিওটা তোমাদের দেখতে হবে, সঙ্গে থাকতে হবে। বলে দিলে তো তোমরা দেখবে না, তাই না? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কি করি। এই যে বন্ধুরা, সকালবেলা সব কাজকর্ম করে তোমাদের সামনে চলে এলাম। সকালে তো দেখেছিলে গামছা বাঁধা আমার মাথায়। তা যাই হোক, চলো একটু বেলাও হয়ে গেছে, রান্নাবান্না করব। কি কি কাজ করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, চলো। ঘরটাকে নতুন করে আবার প্রাণ ফিরিয়ে দিলাম, যেমন ছিল আগে ঠিক তেমনটি করলাম। কারণ আগে আমার ডান্স স্কুল ছিল, নাচের ক্লাস 2 বছর ক্লাস করিয়েছিলাম, যার কারণে আমার ঘরের থেকে আসবাবপত্র অনেক কিছুই বাইরে বার করে দিতে হয়েছিল, ঘরে রাখতে পারিনি। অনেক স্টুডেন্ট থাকতো, মানে বারান্দা দিয়ে তারপরে রান্নাঘর দিয়ে পুরো ভর্তি জায়গায় হতো না, যার কারণে আমার অনেক জিনিসপত্র আমি, আমাদের একটা মানে কোয়ার্টার আছে, মামামের পাপা যে কোম্পানিতে চাকরি করে ওই কোয়ার্টারে আমরা আগে থাকতাম। তাই কোয়ার্টারে ছোট্ট একটা রুম ছিল, মামামকে পড়ার জন্য ওই রুমটা ঠিক করে দিয়েছিলাম। তা ভাবলাম যে আমরা এখন আর থাকি না, তাহলে আর নাচও শেখানো হয় না, তার কারণে জিনিসগুলো নিয়ে চলে এসেছি। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমাদেরকে তো বললামই দেখতে হবে ভিডিওটা। তা চলো আমার সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রথমেই দেখাই বিছানাটা চেঞ্জ করেছি, এই যে দেখতেই পাচ্ছ একদম ক্লিন করে নিয়েছি। আর ঘরটার ঝেড়ে পরিষ্কার করেছি, দেখো ঘরে কোথাও নোংরা নেই এক ফোঁটাও, সিলিং পাখা টাখা মুছে পুরো ফ্রেশ করেছি। তা চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে আমার মেয়ে ফুল টুল তুলে ওপাশে রেডি করে রেখেছে, পুজো দেবে স্নান করে, তো বাথরুমে গেছে ফ্রেশ হতে, স্নান করে আর বাথরুমটা একটু তাকগুলো পরিষ্কার করতে গেছে আমার মেয়ে। তা যাই হোক, এই যে দেখো গুছিয়েছি, কেমন হয়েছে ঘরটা জানিও, যেহেতু আমাদের টিনের ঘর, পাকা ঘর নয়, অনেকের তো পাকা ঘর আছে, আমাদের তো নেই। বন্ধুরা যেমন আছে তেমনভাবে একটু সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। তা চলো এই যে এই পাশে একটা বিছানা রয়েছে, এখানে মামামের পাপা শুয়ে থাকে আর এই পাশে আমরা শুই। তা চলো দেখাই তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ঘরের বারান্দা। এখানটাই হচ্ছে এই বিছানাটা থাকতো আগে, মামামকে পড়াতে আসতো মাস্টার, তা তখন এখানে থাকতো। তা এখানে আমরা সোফা সেটটা রেখে দিয়েছিলাম, কেননা আমার মামামকে পড়াতে আসতো। তারপর তো মাস্টার চলে গেল, আর আসতো না। তারপরে মামাম পড়তে যেত এক জায়গায়, যার কারণে এখানে সোফা সেটটা রেখেছিলাম। নাচের ক্লাসের স্টুডেন্টরা এসে এখানে বসতো। তা চলো, আর এই যে মামামের বই খাতাগুলো এখন তাকের উপরে সাজিয়ে রেখেছে, এখানে পড়াশোনা করবে। এবার তোমাদেরকে দেখাই এ পাশটায় এই যে সোফাটা গুছিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। আর জানালার পর্দাগুলো খুলে দিয়েছি। আর এই পাশে নিয়ে চলে এসেছি জুতোর র্যাকটা, আগে ও পাশটায় ছিল, দেখতেই পাচ্ছ। তো চলো, কিচেন রুমটা তোমাদেরকে দেখাই এবার। এই যে এই পাশে টেবিলটা ছিল, ও পাশটায় সোফার পাশে একদম ওই কর্নারের দিকে টেবিলটা নিয়ে এসেছি। আর এখানে এই যে তাকের মধ্যে এই চামচের সেটিংটা, এটা অন্য টেবিলের মধ্যে লাগানো ছিল, তাই এখানটা খুলে নিয়েছি। আর এটা হচ্ছে আমার মেজো বোনের ছবি, তো এখানটায় রেখে দিয়েছি, এখানটায় ছিল। আর এই যে দেখতে পাচ্ছ এই পাশে মিট কেসটা, এই যে মিট কেসটা এখানে গুছিয়ে রেখেছি। দেখো আমার বোনের আর একটা ছবি তোমাদেরকে দেখাই, ওর বর আর ও, কিন্তু অ্যাকচুয়ালি ছবিটা না একদম জ্বলে গেছে জানো তো। তাই আমি একটা স্টুডিওর সঙ্গে কথা বলে ছবিটা একটু ঠিক করবো, তাই কথা বলেছি। যাই হোক পরে ঠিক করলে তোমাদেরকে বলবো। এবার চলো তোমাদেরকে দেখাই যে সব কিচেন রুম পরিষ্কার করে রেখেছি। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা আগেও ছিল, এখানটায় ভাত খেতাম আমরা, কিন্তু দুঃখের বিষয় বললাম তো তোমাদের, নাচের জন্য এই ডাইনিং টেবিলটা আমার বাইরে বার করে দিতে হয়েছিল, কিছু করার নেই। যেহেতু এই ঘরটা পুরোটা দেখতে পাচ্ছ, এই ঘরটা অনেকটাই বড়। আর এই যে ফ্রিজটা এই পাশে দিয়ে দিয়েছি। তো অ্যাকচুয়ালি ঘরে অনেকটাই জায়গা দেখে ওরকম মনে হচ্ছে, যার কারণে এই ঘরটায় আমি নাচ শেখাতাম। প্রায় 14-15টা স্টুডেন্ট ছিল, এই দুটো দুটো করে ব্যাচ হতো, এক একটা ব্যাচে 14-15 জন করে ছিল, যার কারণে এই ঘরটা আমার হয়ে যেত। তো যাই হোক এই যে গুছিয়েছি, কেমন হয়েছে আমার ঘরটা অবশ্যই জানিও তোমরা। যেহেতু আমার হচ্ছে কাঁচা ঘর আর পাশে অ্যাডজাস্ট করে একটুখানি পাকা করে নিয়েছিলাম এটা। আর এটা হচ্ছে আমাদের বাসনের ক্যাচিং, এটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলো তোমাদেরকে বাইরেটা দেখাই। এই যে এই ঘরটা তো মামামের পাপা করেছিল আগে তোমাদেরকে বলেছিলাম, কিন্তু এই ঘরটা এখনও কমপ্লিট করা হয়নি। কিন্তু এই ঘরে একটা চৌকি আছে, সে চৌকির মধ্যে বিছানা থাকে। এখানে আমার মেয়েরা পড়াশোনা করে, আমরা একটু গরমে শুয়ে থাকি। আর এই যে বাইরের পরিবেশটা, বাইরেও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার কারণে বেশি ভালোভাবে পরিষ্কার করা হয়নি, তবুও যতটা পেরেছি করেছি। তো বন্ধুরা কেমন লাগলো আমাদের ঘরটা অবশ্যই জানিও। ভাবলাম অনেকদিন পরে ঘরটা চৌকি টৌকিগুলো নিয়ে আসলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই শেয়ার করলাম। তো অবশ্যই জানিও ঘরটা কেমন লাগছে তোমাদের। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমার মেয়ের সব ট্রফি, সব নাচ করে, পোস্টার মেকিং, ড্রয়িং, তারপর ফেসবুক মিট আপ, অনেক ধরনের ট্রফি আমার মেয়ে পেয়েছে, এগুলো তাই রেখে দিয়েছি ওপরে। আর কিছু খাওয়া দাওয়া তো কোনো রকম হয়েছে, তা আবার রান্না বান্না করতে হবে, তারপর যাবো স্নান করতে। তো চলো কি রান্না করব তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কি রান্না করব, চিংড়ি মাছ, আর এখানটায় দেখতে পাচ্ছ পাঙাশ মাছ, এই দুটোই তোমাদেরকে দেখাই। আর সবজি রয়েছে ফ্রিজে, যেটা ভালো লাগে সেটা দিয়ে রান্না করব। তো যাই হোক এখন আর সময় নেই, রান্না বসাবো। চলো ফিরে আসছি আবার পরে তোমাদের সঙ্গে কথা বলতে। বন্ধুরা দেখো কারা এসছে আমাদের বাড়িতে, আমার বোন আর আমার বোনের ছেলে এসছে। বাবু কেমন আছো তুমি? ভালো আছো? একটু বন্ধুদেরকে হাই করে দাও।
কিছু বলো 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 বন্ধুরা কেমন আছো? লজ্জা পাচ্ছে। তো চলো বন্ধুরা, বোনরা এসছে, কিছুই রান্না করিনি, রান্না বান্না করি, তারপর ওদের খেতে দেবো। চলো তাহলে কাজগুলো করে নিই। বন্ধুরা আজকে করেছি পটল চিংড়ি, আর এখানে করেছি ডিমের কারি। এমন সময় আমার বোন এসছে, কেননা ও হচ্ছে পাঙাশ মাছের তরকারি খায় না, যার কারণে আমার বাধ্য হয়ে আবার পরে ডিম রান্না করতে হয়েছে। কারণ আমার বোন যে খায় না এটা আমার খেয়ালই ছিল না। আর ও এসছে, আমি তো জানতাম না যে ও আসবে, তাহলে আমি পাঙাশ মাছ আনাতাম না ওর জামাইবাবুকে দিয়ে। তো চলো আজকে এই ছিল রান্নাবান্না। হ্যালো বন্ধুরা, বোন আমাদের বাড়ি কী কী নিয়ে এলো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এসছে অনেকক্ষণই, তা আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। তা ভাবলাম বোন কী কী নিয়ে এসেছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো দেখতে থাকো। বন্ধুরা এর মধ্যে নিয়ে এসেছে মিষ্টি, আর এর মধ্যে নিয়ে এসেছে আম তেল। জানি না খোলা যাবে কিনা, টাইট দেখাতে পাচ্ছি না। এই ক্যানটার মধ্যে ছোট ক্যান একটা দেখতে পাচ্ছ, এই ক্যানটার মধ্যে আম তেল নিয়ে এসছে। এটার মধ্যে নিয়ে এসছে লট চমচম, আর এটা বিস্কুট দেখতে পাচ্ছ, তিন রকমের, চার রকমের বিস্কুট মোট নিয়ে এসছে। এই যে একটা খুলে আমরা এই টিফিন বাটির মধ্যে রেখেছি, সবাই মিলে খেলাম। আর একটা জিনিস নিয়ে এসছে সেটাও তোমাদেরকে দেখায়। এই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা স্কার্ট, আমার বড় মেয়েকে একটা স্কার্ট বানিয়ে দিয়েছিল, আর ছোট মেয়ের জন্য একটা স্কার্ট বানিয়ে নিয়ে এসছে।
তোর চুলটা ভালো না?
যে আমরা গাড়িতে রেডি হয়ে উঠে চলে যাচ্ছি তালতলায়।
দেখ, এই রাস্তা তো ভালো। দাও, আমি বাজাচ্ছি। থাক।
মোবাইল ও পড়ি পড়ি মেশনের মোবাইল।
তোমার মোবাইল দাও, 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 এখানে টিভি নাই।
দেবো তো বের করে
দাও, দাও।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি তালতলাতে, কারণ আজকে সানডে। চলে এই যে ঢুকে গেছে, আর 2 মিনিট না।
বন্ধুরা তালতলা তো পৌঁছে গেছি। আর এই দেখো কারা কারা এসছে আমার সঙ্গে দেখা করতে, পাপিয়াদি, পাউলি, আর আমার বোনকে তো সঙ্গে করে নিয়ে এসেছি। আর এই যে দেখো আমার ছোট্ট বাবু সোনা বন্দুক কিনে ফেলেছে এসে। চলো তোমাদেরকে তালতলাটা ঘুরে দেখাই। দেখো কত লোক এসছে তালতলাতে ভিডিও করতে। এই দেখো কত লোক এসছে ভিডিও শুট করতে।
ওই পিছনে সবাই শুট করছে ভিডিও। কেমন লাগছে আমাদের দুজনকে কমেন্ট করে বলো অবশ্যই বন্ধুরা। আর তোমাদের যদি ভালো লেগে থাকে এই জায়গাটা, তাহলে তোমরা অবশ্যই ফ্যামিলি নিয়ে এসো। এটা হচ্ছে তালতলা, যে কাউকে বললেই দেখিয়ে দেবে। এই যে চলে এসেছি তালতলাতে সবাই মিলে, এই দেখো।
বন্ধুরা এখন আমার মেয়ে আবার চেঞ্জ করবে, তাই আমার মেয়ের জন্য একটা জামা নিয়ে এসেছি। চলো এই যে বন্ধুরা মেয়ে চেঞ্জ করে ফেলেছে, দেখতেই পারছো। এখন আবার নাচ করবে, চলো তাহলে। বন্ধুরা তালতলা থেকে ভিডিও শুট করে বাড়ি চলে এসেছি। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি। গুড নাইট, শুভরাত্রি, বাই বাই।